আসসালামু আলাইকুম। Basic to advance web hacking and bug bounty hunting course আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি রাহাত। এ পর্বে আমরা নতুন একটি বাগ নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে Privilege Escalation. Privilege Escalation কি তা আগে জেনে নিই। প্রিভিলেজ মানে হচ্ছে রাইটস, যা বাংলা অর্থ হচ্ছে অধিকার, আর এসকেলেশন মানে হচ্ছে ইনক্রিজিং বা বাড়িয়ে দেওয়া বা বাড়ানো। তো সোজা ভাষায় Privilege Escalation মানে হচ্ছে ইনক্রিজ the rights বা পাওয়ার, অর্থাৎ যে পাওয়ারটি বা অধিকারটি বর্তমানে রয়েছে তা আরও বাড়িয়ে দেওয়া। একটি উদাহরণ দিই, যেমন স্টুডেন্টসদের পারমিশন আছে কি তারা ক্লাসরুম ঢুকতে পারে, তাদের জন্য যে ওয়াশরুম বরাদ্দ করা আছে সেটিতে ঢুকতে পারে, কিন্তু তারা সরাসরি টিচার্সদের রুম যেটি রয়েছে সেখানে ঢুকতে পারে না, অথবা টিচার্সদের ওয়াশরুমও তারা যেতে পারে না। তো ধরুন সে টিচার্সদের রুমের সামনে একটি দারোয়ান আছে, তো সে যদি দারোয়ানকে কিছু টাকা ঢুকিয়ে দেয় বা টাকা দেয় হাতের মধ্যে, তখন সে কিন্তু সে টিচার্স রুমে ঢুকতে পারে। ঠিক সেরকমভাবেই রিয়েল লাইফ এক্সাম্পলের মধ্যে যদি আমি দেখাই, আমাদের যে লগ ইন রিকোয়েস্ট আছে সেখানে অনেক ক্ষেত্রে দেখা যায় কি কিছু টোকেন্স থাকে, সেই লগ ইন রিকোয়েস্টের মাধ্যমে যায় আর কি। তো সেই টোকেনের মধ্যে রোল লেখা থাকে কি সে ব্যক্তিটা হচ্ছে অ্যাজ এ ইউজার হিসেবে আমাদের ওয়েবসাইটের মধ্যে লগ ইন করছে। কিন্তু আপনি যদি সেই টোকেনটিকে মডিফাই করে ইউজারের জায়গায় অ্যাডমিন লিখে দেন, তখন কী হবে, আপনি একজন অ্যাডমিন হিসেবে সেই ওয়েবসাইটটিতে লগ ইন করতে পারছেন। আর এটি হচ্ছে Privilege Escalation, অর্থাৎ আপনার যে পাওয়ার বর্তমানে রয়েছে বা যে অধিকার বর্তমানে রয়েছে সেটিকে মডিফাই করে আরও বাড়িয়ে দেওয়া বা ইনক্রিজ করা। সো চলুন আমরা রিয়েল লাইফ একটা এক্সাম্পল দেখি। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ওয়েবসাইট রয়েছে anytask.com। আমি এই anytask.com-টিকে একটু ভিজিট করার চেষ্টা করলাম। সো চলুন আগে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিই। টেম্পমেল ইউজ করছি। এখান থেকে একটি অ্যাকাউন্ট আমি অলরেডি তৈরি করে রেখেছি, আমি জাস্ট লগ ইন করার চেষ্টা করছি। এবার যখন আমি ইন্টারসেপ্ট অন করি, এখানে সাইন ইনের জন্য ক্লিক করব, অটোমেটিক একটা রিকোয়েস্ট কিন্তু সার্ভারের কাছে যাচ্ছে। সো আমি সেই রিকোয়েস্টটিকে ক্যাপচার করলাম, এই যে রিকোয়েস্ট পোস্ট রিকোয়েস্ট একটি যাচ্ছে। আমরা এই পোস্ট রিকোয়েস্টটিকে ইন্টারসেপ্ট করব, do intercept করব, then response to this request, এরপর ফরওয়ার্ড করব। ফরওয়ার্ড করার পর দেখুন এখানে HTTP 1.10200 ওকে একটি রিকোয়েস্ট এসেছে, অর্থাৎ গুড রেসপন্স, আমাদের সব কিছু ক্রেডেনশিয়ালস ঠিক আছে। কিন্তু এখানে একটি টোকেন দেখতে পাচ্ছেন, এই টোকেনের মধ্যে আমরা যদি এই টোকেনটি এনক্রিপ্টেড অবস্থায় আছে, তো আমরা যদি এটিকে ডিকোড করি বা ডিক্রিপ্ট করি, কপি করে নাম, দেন চলে যাব একটি ওয়েবসাইটে যার নাম হচ্ছে JWT। আমরা এই JWT.1 এর ওয়েবসাইটটিতে এসে এটাকে হচ্ছে একটা ডিকোডার এনকোডার, আমরা এখানের মধ্যে এটিকে পেস্ট করব। এটা হচ্ছে জেসন যে ওয়েব টোকেন আছে সেটিকে ডিকোড করে এবং এনকোডও করে। আমরা এখানের মধ্যে পেস্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকমভাবে এরকম ফরম্যাটের মধ্যে চলে এসেছে। এখানের মধ্যে দেখুন আমাদের রোল কি, রোল হচ্ছে ইউজার, রোল প্রিসেলার। আমরা যদি এই রোলটাকে চেঞ্জ করে দিই, ইউজার থেকে অ্যাডমিন করে দেই, তাহলে আমাদের এই রেসপন্সটি সরি আমাদের এই টোকেনটিও কিন্তু চেঞ্জ হয়েছে। উপরে হয়তো একটু খেয়াল করেছিলেন আমরা যখন অটোমেটিক কিছু লিখি বা রিমুভ করি টোকেনের মধ্যে কিছু চেঞ্জেস আসে। তো আমরা এটাকে অ্যাডমিন রাখলাম। এরপর যদি এই টোকেনটিকে আমি কপি করি, আবার সেই রেসপন্স বা যেই রেসপন্সটিকে আমরা ইন্টারসেপ্ট করেছিলাম সেই রেসপন্সটিকে মডিফাই করে দিই, এখানে পেস্ট করে দিই, সরি। এরপর যদি এটিকে সেন্ড করি তাহলে দেখুন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে, ঠিক আছে। এখানে একটা ম্যাজিক দেখবেন, এই যে দেখুন অ্যাডমিন ড্যাশবোর্ড, আমরা কিন্তু অ্যাডমিন অ্যাক্সেস নিয়ে ফেলেছি, তাই না? ওই জাস্ট এতটুকুই মডিফাই করলাম যে এখানের মধ্যে রোলটিকে চেঞ্জ করে দিলাম ইউজার থেকে অ্যাডমিনের মধ্যে। আর এটি হচ্ছে Privilege Escalation, অর্থাৎ আমাদের কাছে বর্তমানে যে পাওয়ার রয়েছে সেটিকে রিকোয়েস্ট বা রেসপন্সের মাধ্যমে বা কোনো একভাবে ম্যানিপুলেট করে মিসকনফিগারেশনের মাধ্যমে সেটিকে আরও বাড়িয়ে নেওয়া, এতটুকুই হচ্ছে Privilege Escalation. নামটা যত কঠিন কিন্তু ভালনারেবিলিটিটা তত কঠিন না, হান্ট করাটা অনেক সহজ। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি কীভাবে Privilege Escalation কাজ করে থাকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।